গ্রামীণ ঐতিহ্য ঘেরা জাফরশাহী রেল স্টেশনের পাশে ঐতিহ্যবাহী ভাটারা বাজার। আজ সাপ্তাহিক হাট এই ভাটারা বাজারে। সপ্তাহের প্রতি শুক্রবারে বড় হাট বসে এই বাজারে। ভাটারা বাজারটি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার ভাটারা ইউনিয়নে অবস্থিত অত্যন্ত সুন্দর একটি গ্রামীণ বাজার। গ্রামের খেটে খাওয়া কৃষকেরা তাদের উৎপাদিত সবজি বিক্রি করে সেই টাকা দিয়ে অন্যান্য প্রয়োজনীয় পণ্য কিনে নিয়ে যাচ্ছে বিকেলবেলার এই হাট থেকে।
হ্যাঁ,
কতটুকু জায়গা আবাদ করছিলেন?
বিশ শতাংশ।
তাতে কি খরচ উঠবে?
চালানি উঠতো না, না।
চালানি উঠবো না? শুধু আলুই আবাদ করছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ।
মিষ্টি আলু আবাদ করছিলাম, চালানি উঠতো না।
এখন কি বাসায় চলে যাবেন?
হ্যাঁ, বাজার করবো।
বাজার করবেন? আচ্ছা।
এই বাজারে তরতাজা দেশি মাছ দেখে খুবই ভালো লাগলো। আশপাশের নদী, বিল, পুকুর থেকে এরকম তাজা মাছ এসেছে এই হাটে বিক্রির উদ্দেশ্যে। গ্রামীণ মেঠোপথের দুধারে গ্রাম বাংলার সহজ সরল মাটির মানুষের এই হাট যেন আমাদের ঐতিহ্য ধরে রেখেছে যুগের পর যুগ। কি নেই এই হাটে? দেশি হাঁস মুরগি, কবুতর, গ্রামের তাজা মাছ, টাটকা শাকসবজি, পান সুপারি, নানা ধরনের মুখরোচক খাবার, গ্রামের হাটে সময় কাটানোর চায়ের দোকান, সবকিছু মিলিয়ে এই ভাটারা হাট যেন গ্রামীণ ঐতিহ্যের ধারক ও বাহক হয়ে রয়েছে।
সপ্তাহের বাজারের দিনের তুলনায় গ্রামের হাটগুলোতে পণ্য এবং মানুষের ভিড় বেশি দেখা যায়। হাটগুলোতে এমন সব পণ্য পাওয়া যায় যা সাধারণত বাজারের দিনে পাওয়া যায় না। তাই তো গ্রামের মানুষ হাটের দিনের জন্য অপেক্ষায় থাকে সপ্তাহ জুড়ে। ভাটারা এই বাজারে হাট শুরু হয় সেই দুপুর থেকেই। হাটটি একটানা চলে সন্ধ্যা পর্যন্ত। সাধারণত বিকেলের দিকে এই হাটে লোক সমাগম অনেক বেশি থাকে। গ্রামের মানুষেরা দরদাম করে পণ্য কিনে এই হাট থেকে। গ্রামীণ এই হাটগুলো যেন আমাদের সেই অতীত স্মৃতি মনে করিয়ে দেয়। সেই ছোটবেলায় বাবা কিংবা দাদার হাত ধরে হাটে ঘুরে বেড়ানো সেই সোনালি দিনের স্মৃতিগুলো কোনোদিনই ভোলার নয়। বর্তমান এই যুগের গ্রামের এই হাটগুলো দেখে যেন আমরা হারিয়ে যাই সেই সোনালি দিনগুলোতে।
সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গ্রামীণ হাট বাজারের ভিডিও পর্বে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামের বাজার এসেছি সেটি হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার যে ভাটারা ইউনিয়ন রয়েছে, সেই ভাটারা ইউনিয়নের যে বাজারটি রয়েছে গ্রামের বাজার, সেই গ্রামের বাজারে এসেছি মূলত আজকে আমরা। আর আজকে হচ্ছে এখানে হাটবার, তো এই হাটবারের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করছেন আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি।
একটা না দুইটা?
দুইটা।
আমরা মুরগি দাম করতেছি, আমরা সে খাওয়াই গেছি, পাইকারি বেলা দাম করতেছি, জোড়া চোদ্দশো করতেছি।
সাড়ে তিনশো নেবে। ছয়শো নেয়।
আমি ঝুট পাত কথা করে যা কইছি পাইকারি দাম করতেছি।
নেয় বেশি একবার দাম করে নিয়ে যাবো।
কত কতগুলো নিয়ে আসছিলেন মুরগি আজকে?
আনছিলাম আর পাঁচ চার পাঁচটা বেচা হয়েছে।
চার পাঁচটা বিক্রি হয়েছে। দেশি মুরগি তো এগুলো সব না? এগুলো পালেন নাকি খামার করছেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন? কিরকম দাম, কিরকম এগুলো?
দাম ভালো।
কত করে?
চারশো করে।
চারশো টাকা করে।
একদম গৃহস্থের দেশি মোরগ মুরগি বিক্রি হচ্ছে এই ভাটারা হাটে।
সমস্যা নাই, পান কি দাম বিক্রি করতেছেন সবাই লাভ করে পাঁচশো টাকা একদিন যায় ছবি টবি তুলে ওই যে বাইক কি দাম পান বিক্রি করতেছেন।
ধরেন তিরিশ টাকা দেন।
চাচা কি পান নিছেন? আর কি কি বাজার করছেন আজকে?
এক মিনিট দেবো চাচা মিয়া, ছবি নিয়েছেন নাকি?
প্রতি হাটে বাজার আসেন?
আপনার ষাট টাকা দেন, বড়টা তাও বড়টা এটা বড়।
পান কত করে বিড়া?
ভাই ষাট টাকা, একশো টাকা, একশো বিশ। না না এটা ভালো হলো, আটশো দিন যাবো গা, এটা নেন না। হ্যাঁ সমস্যা নেই, তিরিশ টাকা দিলাম তাহলে।
সুপারি এখন কিরকম বিক্রি হয় বাজারে?
তোমার বিক্রি এখন মোটামুটি মনে করেন বেশিও না কমও না,
আছে মোটামুটি।
মোটামুটি।
কত বছর থেকে আছেন এই হাটে?
হাটে তিরিশ বছর হবো।
তিরিশ বছর। মানুষজন কিরকম হয় হাটে আপনাদের?
হ্যাঁ,
মানুষজন কিরকম হয়?
মানুষজন আগে প্রচুর হয়েছে, এখন কম, আগে অর্ধেক না।
এখন কমে গেছে। হাট কটা পর্যন্ত চলে চাচা?
পান এটা ষাট, এটা একশো বিশ, এটা মনে করেন যে সীমিত লাভ একশো টাকা।
হাট কটা পর্যন্ত চলে?
হাট চলে মনে করেন যে সাড়ে আটটা পর্যন্ত।
রাত সাড়ে আটটা।
হ্যাঁ, আটটা সাড়ে আটটা পর্যন্ত
দিব না বেড়া,
বসে কখন?
বহে। মনে করেন যে জুম্মা নামাজের পর দুইটার তনে দুইটার তনে বহে।
শুধু কি এই পানি পানি বিক্রি করেন?
হ্যাঁ, পানি বিক্রি করি আমি।
না সুবেরি দেওয়া নতুন পুরান আছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি হাট। আমরা সবেমাত্র হাটের ভিডিও শুরু করেছি, আমরা আরও হাটের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। এই হাটে গ্রামের মানুষদের চা খাওয়ার ব্যবস্থা রয়েছে। চাচা কেমন আছেন? কিরকম চলে হাটের?
মোটামুটি ভালো।
তাই কি কি চা আছে আপনার কাছে?
লাল চা আছে, দুধ চা আছে,
লাল চা, দুধ চা। দুধ চা কত করে এখন?
দুধ চা দশ টাকা,
দশ টাকা। আর লাল চা পাঁচ টাকা।
পাঁচ টাকা।
অসাধারণ সুন্দর একটি এরকম ঘর, সেই ঘরে এরকম চা চা স্টল।
ওইটা আমি নিয়ে আপনি দিলে।
এখানে হাটের বাজার বা সদাই করার জন্য অবসর সময়ে চা খেয়ে নিচ্ছে। কেমন আছেন? সুপ্রিয় ভিউয়ার্স, সেই গ্রাম বাংলার চিরচেনা দৃশ্যগুলো আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি উপভোগ করছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
কি দেখবো মাঠের মধ্যে গরিব হারি করে বাসা মানুষ কি তুলতে আছে কি সমাজ বড় টেহা বানাইছি করা বই থেকে এ খালি নব্বইটা ছটা।
চাচা কি কি কিনলেন? সুপারি কিনছেন? কত টাকার?
ব্যাগ মিলে হইলো একশো দশ টাকা। একশো দশ টাকা। কত?
বাড়িতে পান কারা কারা খায়? আপনি একাই খান? বাড়িওয়ালা বাড়িওয়ালা খা। আচ্ছা, এখন আমরা এই হাটে আপনাদের মাছের বাজারের যে দৃশ্যগুলো দেখাবো, সেই মাছগুলো কিন্তু একদম তাজা মাছ। তেলাপিয়া কত করে কেজি?
এটা ভাই দুইশো টাকা।
কোন জায়গার মাছ এটা?
এটা গণেশপুরের মাছ।
দুশো টাকা কেজি ধরে তেলাপিয়া কিন্তু বিক্রি করা হচ্ছে। দেখুন প্রতিটি মাছ একদম জীবিত মাছ। সত্যিকার অর্থে গ্রাম বাংলার বাজারগুলোতে কিন্তু একদম তরতাজা শাকসবজি, মাছ, ফলমূল সব কিছুই পাওয়া যায়।
ভাই যাই মানে দিবে না ভাই, চালান দেখে না দুইশো আচ্ছা যাচ্ছে, খালি দুইশো লাগাচ্ছি, খালি দুইশো।
কোনটা দুশো?
এই যে দুইশো, এটা দুইশো বিশ।
এটা এটা কি মাছ?
দেশি, এটা ঘুরে বোনা দেশি রে
গুড়ের বোনা।
আর রই বাচ্চা, রই বাচ্চা খালি দুইশো লাগাচ্ছি।
ঘুরে দে না, ওটা কত? ওটা
আরে কোনটা
এক কেজি হবো।
হ্যাঁ হ্যাঁ আমরা আমক কম হয়ে গেলে।
কোন জায়গার মাছ এটা?
এটা পুকুরের মাছ।
ও, প্রতি হাটে আসেন?
জি, প্রতিহাটে।
এই মাছ নিয়ে আসেন?
জি স্যার।
কেমন বেচা কিনা হয় হাটে?
ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আজকে কত করে দাম?
আজকে মাত্র দুইশো, দুইশো।
কত? দুশো টাকা করে।
জি, দুইশো।
তিনটে দেই যাও।
অসাধারণ সুন্দর একটি বাজার। যতই আমরা এই বাজারে ঘুরছি ততই কিন্তু ভালো লাগছে। একদম গ্রামীণ বাজার এবং এখানে মাছ বাজার কিন্তু খুবই ভিড় এরিয়া।
তেলাপিয়া ধরবেন না?
কত করে এটা? তিনশো বিশ।
এটা তিনশো টাকা, এটা দুইশো পঞ্চাশ, দুইশো তিরিশ না? পাঁচশো চুরানব্বই টাকা আইছে, পাঁচশো নব্বই টাকা দেন, পাঁচশো নব্বই টাকা।
চাচা, এই আলুর নাম কি? এটা মিষ্টি আলু।
মিষ্টি আলু।
কত করে ধরা?
ধরা একশো টাকা।
কত?
এক একশো টাকা ধরা।
কত দাম? আসলে দাম কত? এটা একশো টাকা। আর ওটা কত? ষাট টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই গ্রামের বাজারগুলোতে কিন্তু মিষ্টি আলু বিক্রি করা হচ্ছে।
এই গলা আলু হুজ্জা দিছ?
চাচা, মিষ্টি আলু আবাদ করছিলেন এবার, কিরকম ফলন হয়েছে তাতে? ভালো হয় নাই ফলন?
ভালো।
ফলন ভালো হয়েছে? যত সময় গড়াচ্ছে ততই কিন্তু এই হাটে মানুষের সমাগম বৃদ্ধি পাচ্ছে।
বাদাম তো কত করে? পনেরো টাকা।
বিভিন্ন ধরনের মিষ্টান্ন দ্রব্য নিয়ে একজন এখানে এসেছেন। কিরকম বিক্রি হচ্ছে?
মোটামুটি
মোটামুটি চলে আর কি। প্রতি হাটে আসেন এখানে?
তো রাস্তার দুই ধারে এখানে বিভিন্ন ধরনের শাক সবজির দোকান। শাকের দাম কিরকম আজকে? পালং শাক
পালং শাক হচ্ছে আজকে তিন আটি বিশ টাকা।
তিন আটি বিশ টাকা, তো দাম অনেক কম।
দাম অনেক কম।
এদিকে মূলা বিক্রি হচ্ছে। মূলা কিরকম করে বিক্রি হচ্ছে ভাই?
ভাই দশ টাকা,
দশ টাকা কি হালি?
হালি হালি হালি
চারটে দশ টাকা, একটাই আড়াই টাকা করে।
হে ভাই নাই বাসা ভাই, এলে কি তুলবেন? এক পাই বুই বাউন্ন শতকের ডাল দিয়ে ধরা খাই গেছি, আর এলে দিতাছে
কিসের টাল করছেন এবার?
এই যে কপির ডাল।
কপি তো আনছে এবার, যারা লাগাইছে অবস্থা খারাপ।
আর অবস্থা খারাপ স্যারে ভাই, গরু জন্য আদা খেত অনেক কোটে খাইটে খাইটে ফেলাই দিতাস।
এই যে এই মিষ্টি লাউ কত করে?
মিষ্টি না হইলে চল্লিশ টাকা বিশ টাকা, মিষ্টি না দাম না, কোনো দরের দাম নাই। বিশ টাকা পঁচিশ টাকা এই লাউ দাম কত?
বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা এই লাউ দাম কত?
তো শীতকালীন যে সবজি, তাই সবজির দাম কিন্তু কমে গিয়েছে।
না তার ঝামেলা হয়ে যায়,
কত করে পিস বিক্রি হচ্ছে চাচা
পিস
কপি?
দশ টাকা
দশ টাকা পিস।
এক পিস।
সাইজ তো ভালোই দেখা যাইতেছে।
সাইজ তো ইনশাল্লাহ ভালোই, কবি আছে তেরো চোদ্দশো, তেরো চোদ্দশো এখন কাছে আছে।
তেরো চোদ্দশো কপি আছে এখনো খেতে, তাহলে বেচবেন কখন?
এখন বেচালাম দুই তিন দিনের মধ্যে জমা এলাম।
তাই
খালি দাম কম এই তুরি তাহলে তোর কবি না যাবা পারবি, বাসা যাবি না দুই দিন পরে, তুই আবার দুই দিন পর।
এই বেগুন কত করে হয়েছে? এটা তিরিশ টাকা। এটা বেগুনটার নাম কি? এটা কি বেগুন? ঝন্টি বেগুন। স্বাদ বেশি মনে হয়।
তো আমরা এই গ্রামের হাটে ঘুরছি, একদম পরন্ত বিকেলের শেষ আলোয় গ্রামের হাটটি জমে উঠেছে। মরিচ কত করে আজকে?
আজ মরিচ তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
নাই বেচলাম দুইটা চল্লিশ টাকা। হ্যাঁ কোন তাহলে আবার করে সারের দাম কি ভাই হবো? এক ধরে সার কিনি দেড়শো টাকা নাই বেশি, আনাজ বেশি দশ টাকা কেজি।
পান কত করে? কত করে
পান পাঁচ টাকা।
পান পাঁচ টাকা, পাঁচ টাকা বেচা ব্যাপার
একটা পান?
একটা পান পাঁচ টাকা।
তা। ছয়শো টাকা কেজি সুবেরি, চারশো টাকা হলো কাঁচা সুবেরি। আমি পাঁচটা চাই। আরে না না করবার আর করবো না, বিশ টাকা যাও করবার আর না ছোট মোটো আড় হলে পরে এটা পান দশ টাকা বেচে বার্তা করবে।
করলা এখন কত করে হয়েছে?
করলা ষাট টাকা দিই।
ষাট টাকা কেজি। এই যে এটা আবাদ করা হন নাই।
হ্যাঁ ওটাও আর কটা দিন যায়, দশটা কেজি হবো, আর কটা দিন যায়, কেবল নাই মাইতেছ তো।
এ ফইরা কইলে কত এরা
বললে ষাট টাকা দিই।
এত দাম কম।
হ্যাঁ বললে অসুবিধা আছে।
সবজি বেচার ব্যবস্থা করেন আপনার আগে। দেখি লাইন লাখ কইতো না ওরা যে হার কইতো না কি বেশি বাকি দাম আপনার পুরো দামে নেয় না তরকারি, একবার খালি পানির দাম এলে এলে কৃষকের মার সব লস ইলে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ সাথে পরবর্তী দৃশ্যের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভাটারা হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই ভাটারা বাজার থেকে এখানেই বিদায়।